মারতে
পিসটা কেমন দিস
ওয়েট, তুমি হচ্ছে এই পাশ থেকে খোলা শুরু করো।
এসে আরো বড় হয়।
বেশ ভাই বড় তো।
ওকে
না না, ইয়া ইয়া বামসেন দেখুন।
আচ্ছা, এই পাশ না, এই পাশ থেকে খুলবা।
ওকে
দেখ।
এটা তুমি দেখছো এতদিন তো মনে হয় দেখাই নাই আমি।
দেখছি, আমি কই আমি পড়ুম জ্যাকেটটা হামলায় রাখছে, তো ওই চেন দেখিনি।
কি হরে
হ্যাঁ
ও
thank you, পছন্দ। ওকে এই
সুন্দর লাগতেছে।
ওকে Thank you. ওই একটা গিফট। ওকে
আচ্ছা, এটার মধ্যে কি বলছি মনে নাই, খুলো।
ও পাঞ্জাবি,
ইয়েস, দুইটা পাঞ্জাবি আছে।
ও সুন্দর হয়েছে, thank you. আরে গিফট সবই তো জামা কাপড়।
এই যাবে এখন, চলে যাও চলে যাও।
ওইটা একটা সোয়েট শার্ট, টি শার্টের মতো,
টেবিলের নিচের গিফটটা বাই কর সীমান্ত।
ওকে সুন্দর হয়েছে তো।
দেখলোই না।
যে
হ্যাঁ, এটাও শার্ট।
এটা শার্ট,
হ্যাঁ, ও তুমি তো গিফট খুলতে খুলতেই হয়রান হয়ে যাবো।
ও
আচ্ছা, তারপরে এই ব্লুটা।
আজকে গিফটের বাহানা জামা কাপড়ই তো খুশি আমি।
ও মাই গড, ওকে। আচ্ছা, এটা আরেকটা আছে।
কি জানি আছে আরেকটা,
ও আচ্ছা, আরেকটা শার্ট।
মানে বুঝতে পারছে এ আমার জামা কাপড় নাই না,
আচ্ছা,
প্যান্ট প্যান্ট
হ্যাঁ, পেন। হ্যাঁ,
তোর প্যান নাই, এটা আমি জানি।
পেন নাই।
এটা
দাঁড়াও, ওয়েট।
না খুলুক খুলুক, একটা একটা করে খুলুক।
এটা
হ্যাঁ, খোলো।
জুতা
এটা তো জুতো স্নিকার।
পিএসআই তো থাকতে পারতো।
পিএস5 এত করবো না, পিএস5 বড়।
গিফটে জিনিসটা কেমনে জানো সবাই?
এটা অলরেডি দেখে লাগছে, এটা বড় তো সামনে নাই।
তুমি কখন দেখছো?
এটা দেখছি, এই যে দিকে রাখছিলাম না,
তুমি সব হামলাও।
না না এটা দেখছি আমি, এটা যেটা বলছি এটা দেখছি, সুন্দর আছে।
আচ্ছা ওয়েট, এটা এটা নাও।
এটা কি
এটা বুঝতা কি?
পারফিউম?
Perfume
হ্যাঁ, এটা পারফিউম।
তাহলে এটা খুলুন কি আর?
ফোনটা ধরো।
আচ্ছা
আচ্ছা, এই বক্সটা খুলে তুমি বুঝে যাবা, ঠিক আছে?
আমরা এখন রিঅ্যাকশন দেখব।
তুই লইছিস এটা আমি আমি বুঝতে
সব দামি দিয়ে লইছো।
চলো।
তুলেছি।
আচ্ছা, এটা হচ্ছে পারফিউম।
ওদিকে গলার
এটা খুলো, কারণ এটা খুললে তুমি বুঝে যাবা।
এটা
সো এটাই আগে খুলো,
এটা করলে তো বুঝে যাবো নাকি?
না, এটাই খুল, এটাই খুল।
এটা খুলো দেখি।
তোর গলার সেট দিছে, চেন, তোর স্বর্ণের চেন দিছে মনো।
তো সেকেন্ড বল লেগে গলা সেট, এটা নেকলেস দিছে ধরে, নেকলেস।
ওদি আর ভাবি রইব।
কানে ধুলো আছে ভাই, কানে ধুলো আছে।
গাইস, ওর রিঅ্যাকশনটা আমি দেখতে চাই।
এত মানুষ খুঁজে না।
দাইজো বুঝো।
এটা কি তোমার এক্সপেন্সিভ গিফট?
Yes. Already তুমি গেস করে ফেলছিলা।
বুঝে গেছি। আইফোন কত?
Chain, chain.
আরে পার্পল কালার কিনছি, purple colour, yes, purple, purple one.
purple. ও 17 Pro Max। তুই তো পার্পল কালার বললা যে।
তোমাকে ভুল কইতেছিলা।
আমি সকালে গেস করছিলাম, কই বলে PS5, আমি কই PS5 থাকলে তো বাসায় খুঁজে দেখে ফেলতাম। তো ওইটাতে PS5 না, অন্য কিছু একটা আছে যেটা আমার কামে লাগবে।
যা তোর 70 Pro Max হয়ে গেছে।
তুমি হোয়াইট কালার বলছিলা।
ঠিক আছে, এটাই আমার, এটা দিয়ে গেম।
তাহলে তো আর ওর কপালে আপনার কপালে না, এটা আসছে সব।
আচ্ছা, অনলাইনে অর্ডার দিছে, এটার পিছে হেল্প করলো কে তোমারে?
আচ্ছা, এখন আমি বলি আমাকে এই ফোনটা কিনতে হেল্প কে করছে। আমাকে এই ফোনটা কিনতে হচ্ছে ইয়াসিন ভাইয়া হেল্প করছে। সেদিন বাসায় আসছিল ফোনটা অর্ডার দিতে, তুমি বুঝো নাই।
আজকে উদয় আপনার বাসায় এসেছি কিন্তু
হ্যাঁ, তোমার
ও ওরে, ওদিন জয়বারে জিজ্ঞেসলাম ভাই আইফোনে চার্জার আছে?
তুমি কেমন হ্যাপি হইছো আগে এটা বলো।
অনেক অনেক
লেগাও না, আমি আপনাকে কইছিলাম যে নতুন, ওর বারবার কইছিলাম নতুন কিছু পাইলে কিন্তু ট্রিট দিতে হয়। হ, নতুন মোবাইল কিনবা ট্রিট দিবা না।
রেডি থাকো।
আমরা তো বইলে গেছি ট্রিট পাবো, ট্রিট।
অনেক পছন্দ হয়েছে, সেটা দরকার ছিল। Thank you.
ইয়ে ট্রিট দিত।
আনম খাসি, আনম খাসি কি
ভাই আমাকে তো
হ্যাঁ,
আচ্ছা, এখন খুলো, এটা তো খুললা।
কি
ওকে,
ও সেই এক্সপেন্সিভ গিফট পেয়েছে এবার বার্থডেতে। না নাফি, গত বছর
তা কত বছর হয়েছে ভাই?
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 512 জিবি।
গিফটই পাইনি। 512 জিবি এ না, thank you.
হ্যাঁ,
যাবার নাই। হ্যাঁ,
ওরে
কারণ এই ফোন কেস দেখলে তুমি অলরেডি বুঝে যেতা। তো এখানে হচ্ছে আমাদের নাম লেখা, আমি এটা
SNM
ও ইয়া ইয়া কাস্টমার
কাস্টমাইজ কিনছি। এই যে
এই যে মায়া কালার এটা রেল লেগে আপনি লেগে মোবাইল দিয়েছেন।
এটা ফোন নিয়ে নিস চশমাটা। আমার আবার চশমা, আমার আবার চশমা ছাড়া ছবি ভালো হয় না।
চশমাটা এখন পরো। ও
ওরে ভাইয়া, ওরে মামা, কি পড়বি একটু না?
ওরে ওরে, এই দুটো হচ্ছে বেল্ট। হ্যাঁ, এই জন্যই
চল লস এই সমস্যা নেই, ইয়া করে ফেলে নেবেন না।
ওর না জি
না না, এটা তো
তার মানে অবশ্যই
আলাদা।
আলাদা।
ভিডিও
ওকে, thank you.
কেমন লাগলো তোমার?
এটা কে দিছে? এটা হলো আপু দিছে। আর ওই যে ওদের গিফটটা।
হ্যাঁ, এগুলো খুলো।
আমার কি জামা কাপড় নাই ভাই?
না, আমরা শুনছি যে তোর সব
সবাই
বেড়ার বাটির কিন্তু আপনাদের দিলাম কি?
উফ, এখন আমার কাছে 17 প্রো ম্যাক্স আছে ভাইয়া।
এটা কোক।
ইয়া করে আবার কোনো ভিডিও যাবো না পরে।
ওকে ওকে, সমস্যা নেই। অনেক সুন্দর।
সুন্দর আছে। হ্যাঁ, সাদা কালারটাই সুন্দর।
ইয়েস।
কেউ অরেঞ্জ কালারটা কিনা আফসোস করে।
জয় ভাই।
ভালো কিন্তু ক্লাসিক।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
না, সুন্দর আছে। এখন থেকে আবার কোয়ালিটি ফুল ভিডিও বানানো হবে।
হয়তো গিফট খোলা শেষে।